জামায়াত ইসলামী কিংবা ইসলামের ছাত্রশিল্পী নিয়ে যখনই আমি কথা বলি এবং অনেক ক্ষেত্রেই তাদের প্রতি আমার সমালোচনা থাকে বিরোধিতা থাকে খুব কমন কতগুলো মন্তব্য থাকে প্রচুর গালিগালাজ থাকে আমি গালিগালাজগুলোর বাইরে যদি বলি আমাকে এক ধরনের ট্যাগিংয়ের চেষ্টা আছে যেমন আমি ইসলাম বিদ্বেষী আমার প্রতি খুবই গর্ভিত অন্যায় হয় যখন এই ধরনের মন্তব্য কেউ করেন কারণ আমি সেটা নই যেটা নই সেটার জন্য কাউকে ট্যাগ করা ইজ ভেরি ব্যাড আপনার সাথে আমার দ্বিমত হতে পারে কিন্তু আগেও আমি একদিন বলেছি এটা বলার মাধ্যমে আদতে কোনো একজন মানুষকে বাংলাদেশের মতো প্রেক্ষাপটে হত্যাযজ্ঞ করে তোলা হয় শিবিরকে যেমন এক একসময় ট্যাগ দিয়ে হত্যাযজ্ঞ করেছিল শেখ হাসিনা আমি কিন্তু প্রতিবাদ করেছিলাম অসংখ্য প্রতিবাদ করেছিলাম আমার সেগুলোর রেকর্ড আছে আজও করি ভবিষ্যতেও করবো আপনারাই সেই কাজটা করছেন এটা এতই নিম্ন রুচির পরিচয়ক এটার জবাব দিতে চাই না কিন্তু যেই ইস্যুটা নিয়ে একটু কথা বলতে চাই সেটা হচ্ছে অনেকে লেখেন যে আমার জামাত এবং ছাত্র শিবিরের প্রতি বিদ্বেষ আছে বা অনেকে এভাবে জানতে চান যে আমি কেন সমর্থন করি না তারা এত ভালো কেন তারপরে সমর্থন করছি না সেই আলাপটা আছে তো আমি এই প্রশ্নটার একটু জবাব দেওয়া দরকার বলে মনে করি জামায়াত ইসলামের সাথে একাত্তরের মুক্তিযুদ্ধের একটা ভূমিকা আছে সেই ভূমিকার প্রশ্নটা আমি গুরুত্ব দিতে চাই কেউ কেউ বলেন বাংলাদেশে আর এই রাজনীতি হবে না আমি এটুকু বলে রাখি এই রাজনীতি করার মাধ্যমে জামায়াত শিবিরকে অত্যাচার করা নিপীড়ন করা হত্যা করা তার অধিকার ধ্বংস করার রাজনীতি হবে না এটা আওয়ামী রাজনীতি কিন্তু রাজনৈতিক পরিমণ্ডলে এই আলাপটা থাকবে এটা আমরা নিশ্চিত থাকতে পারি সেই নিয়ে আজকে তর্ক করছি না কিন্তু আমরা ধরে নিই জামায়াত ইসলামী একাত্তর সালে মুক্তিযুদ্ধে বিরোধিতা করেনি তারা পাকিস্তানের পক্ষে থাকেনি ধরে নিলাম তারা মুক্তিযুদ্ধই করেছে প্রচুর মুক্তিযুদ্ধ আছে জামায়াত ইসলামে ধরে নিলাম তারপরও আজকে জামায়াত ইসলামের যে রাজনীতি সেটাকে আমি সমর্থন করত করতাম কিনা উত্তর হচ্ছে না আর একটু বলিনি আমরা জামায়াতের প্রতি আসলে আমার কোনো বিদ্বেষ নেই কিন্তু আমি জামায়াতের রাজনীতি বাংলাদেশে জামায়াত ইসলামী বা মানে এটা আলোচনা চলতে থাকলেই বুঝবেন জামায়াত ইসলামী না যে কোনো ইসলামী দলের রাজনীতি আমি সমর্থন করি না তাদের রাজনীতি করার অধিকারের পক্ষে থেকেও বলছি সমর্থন করি না এটা কথা প্রথমে মনে রাখা দরকার একটা গণতান্ত্রিক ব্যবস্থা একটা মানুষকে সবচেয়ে ভালো দল হলেও ধরে নিলাম এটা শ্রেষ্ঠতম দল তাকে সমর্থন করবেন না কেউ সেই অধিকার তার থাকা দরকার আছে সেটা নিয়ে আপনি সমালোচনা করুন আপনার যুক্তি দিন কিন্তু দিনের শেষে কোনো শ্রেষ্ঠ রাজনৈতিক দল পৃথিবীর ইতিহাসে আসে নাই যে একশো পার্সেন্ট ভোট পেয়েছে সুতরাং এটা মেনে নিয়েই আসলে রাজনীতি করতে হয় বেশ কিছু আবার সব ভালো কিছুর পরও অনেকে নেবেন আর আবারও বলছি আমি একটা শব্দ ব্যবহার করেছি আমি এটাকে কিন্তু এখনো অন করি যখন আপনি ভালো আছেন বলে আপনি ঘাট ধরে আমাকে ভালোটা মানাতে চাইবেন এটা ফ্যাসিবাদ ফ্যাসিটা এই কথাটাই বলতো যে তার চিন্তা তার প্ল্যান তার কর্মসূচি ইজ দ্য বেস্ট তো তাহলে কেন তুমি আমাকে তখন আমি ঘাট ধরে এটা মানাবো এটা মানতে হবে এর বাইরে কিছু যদি হয় তাহলে সমস্যা আছে যাই হোক আমি জামায়াত নিয়ে আমার সমস্যার জায়গাটা বলে আগে খণ্ড খণ্ড করে বলেছি বহুবার বলেছি আমি আজকে আবার একটা পূর্ণাঙ্গ ভিডিও করতে চাই কারণ এই মুহূর্তে এটা আলোচনার ইস্যু এবং গতকালও আমাকে অনেকে এই ধরনের মন্তব্য করেছেন ছাত্র শিবিরের ল্যান্ডস্লাইড ভিক্টরির পর জিততেই পারে মানে একটা দল কোনো একটা প্রেক্ষাপটে জিতে যাওয়া মানে সেটা সবসময় সঠিক জায়গায় আছে তা না গণতন্ত্র বহু সময় ভুল মানুষকে চুজ করায় এবং এখনকার গ্লোবাল ট্রেন্ডটা ওইদিকে যাচ্ছে সেটা আমাদের একটু মাথায় রাখতে হবে সেগুলো নিয়ে আরেকদিন কথা বলবো যে কোনো ফর্মের আমি বহুবার বলেছি যে কোনো ফর্মের আইডেন্টি পলিটিক্স আমি স্ট্রংলি ডিনাউন্স করি একেবারে আমি কোনোভাবে মেনে নিতে পারি না আমি আপনাদেরকে একটা বই পড়ার কথা বলতে পারি বইটার নাম হচ্ছে আইডেন্টি দ্য ডিমান্ড ফর ডিগনিটি অ্যান্ড দ্য পলিটিক্স অফ রেজেন্টমেন্ট ফ্রান্সিস ফুকিয়া আমার বিখ্যাত পলিটিক্যাল সায়েন্টিস্ট ফুকিয়া আমার বই বইটা না পড়লেও অনলাইনে ইউটিউবে তার প্রচুর লেকচার পাওয়া যায় অন দিস ভেরি বুক আপনাদেরকে আমি এটা একটু শুনতে বলবো মানে ফুকিয়ামা যেটা দাবি করছেন ওটা উনি দাবি করছেন বলেই সঠিক হয়ে গেছে তাই আমি ওনার বরাতে কথাটা বলার চেষ্টা করছি মানে আমাদের লিবারাল ডেমোক্রেসি আমরা যারা উদার গণতন্ত্র পছন্দ করি তার জন্য আইডেন্টিটির যে পলিটিক্স সেই জিনিসটা একটা ঝুঁকি হিসেবে এসছে এটা আমি সিরিয়াসলি বিশ্বাস করি যে যে কোনো ফর্মের নানা ফর্মের আইডেন্টি হয় যেমন ধরুন আমাদের জামায়াত ইসলামী একটা ধর্মভিত্তিক আইডেন্টি পলিটিক্স তারা করছেন তারা ইসলাম এবং তারা এটিতে আমাদের সারিয়া আইন কায়েম করবেন বলে বলছেন আমার সাথে টকশোতে বসে জামায়াতের নেতারা সেরকম আলাপ করেছেন এবং আমি আপনাদের জামায়াত শিবির যারা সমর্থন করেন তাদের একজন এই মুহূর্তে খুবই আলোচিত ইন্টেলেকচুয়াল যারা মির্জা গালিবের সাথে সারিয়া আইন নিয়ে একটা ডিবেটও আমাদের একটা চ্যানেলে হয়েছে আপনাদের আগ্রহ হলে দেখে নিতে পারেন এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার সেটা হচ্ছে আপনাদের মধ্যে যে টলারেন্স দেখি আমি জামাত যারা আমার সাথে শো করতে আসেন আমরা মির্জা গালিবের সাথে আমরা খুবই খোলা মনে ডিবেট করতে পেরেছি আলোচনা করতে পেরেছি যাই হোক সো এই যে ইসলামকে নিয়ে ইসলাম ধর্ম আর ইসলাম মিজম একই জিনিস না ইসলাম মিস্ট একই জিনিস না ওটা রাজনৈতিকভাবে আসা কেউ কেউ বলেন যে ইসলামের রাজনৈতিক সব কিছু আছে ইসলামিক রাষ্ট্রের কনসেপ্ট আছে আমি ডিবেটে ঢুকছি না একই সাথে যেমন ভারতে আছে হিন্দুত্ববাদ হিন্দু ধর্মের হিন্দুত্ববাদী আইডেন্টি পলিটিক্স সো ধর্মভিত্তিক আইডেন্টি হতে পারে ওয়েস্টে যেটা মাথা চাড়া দিচ্ছে সেটা এক ধরনের রেশিয়াল আইডেন্টি হোয়াইট সুপ্রিমেসি ডোনাল্ড ট্রাম্প আমি মোদিকে পছন্দ করি না মানে আপনারা অনেকে আমাকে ভারতের দালাল ট্যাগ দেন আমার আরেকটা চ্যানেল আছে ওইটা খুব বেশি রেগুলার না জাহিদ স্টেক অন জিও পলিটিক্স ওখানে ভারতের অনেকগুলো অনেকগুলোই নিয়ে আমি কথা বলেছি কী ধরনের কথা বলেছে এবং কী পরিমাণ গালিগালাজ ভারতীয়দের খেয়েছে ওটা মানে পশ্চিমবঙ্গের লোকজনে সেটা একটু দেখে আসবেন কাইন্ডলি এবং এই প্রসঙ্গে জানিয়ে রাখি আমার ইউটিউব চ্যানেল অফিসিয়ালি ভারতে ব্যান করা হয়েছে দেশের কয়েকটা চ্যানেল এবং কয়েকজন প্রাইভেট যারা কথা বলেন ইউটিউব চ্যানেলে সেরকম কয়েকজনের মধ্যে আমার নামটাও আছে তো দেখ যেটা বলছিলাম আমি তীব্র অপছন্দ করি ভয়ঙ্কর অপছন্দ করি বিজেপিকে বিজেপির মোদীকে তাদের যে আইডেন্টি পলিটিক্স সেটাকে এটাও আইডেন্টি পলিটিক্সের জন্য ধর্মের বাইরের কথা বলছি ওয়েস্ট হোয়াইট সুপ্রিমেসি আমি ট্রাম্পকে পছন্দ করি না কারণ উনি হোয়াইট সুপ্রিমেসির পলিটিক্স করেন এটাও আইডেন্টি পলিটিক্স ইউরোপেও এখন এই হোয়াইট সুপ্রিমেসি মানে অ্যান্টাই ইমিগ্রেন্ট এক ধরনের রাজনীতি শুরু হয়েছে জার্জিয়া মেলানি ইটালিতে আছেন পছন্দ করি না ফ্রান্সে ম্যারিন লাপেন হয়তো হয়তো আগামীবার গতবার হাড্ডাহাড্ডি লড়াই করেছেন আগামীবার হয়তো জিতেও যেতে পারেন পছন্দ করি না ব্রিটেন নাইজেল ফারা যাচ্ছেন সো এই ধরনের রাজনীতি যারা করেন কোনো না কোনো ফর্মের আইডেন্টি নিয়ে আমি এটাকে লিবারেল ডেমোক্রেসির জন্য সবচেয়ে বড় ঝুঁকির বলে মনে করি এটা সবচেয়ে জরুরি কথা সো কোনো নামে কোনো ফর্মে আমি আগেও বলেছি আবারও বলছে আগে দেখেছি আবারও দেখাচ্ছে আমি বাঙালি আইডেন্টি পলিটিক্সের বিরুদ্ধে কথা বলেছি কারণ যখনই আমরা কোনো একটা আইডেন্টি নিয়ে কথা বলি আমরা আসলে অন্যকে আদার করি যেমন ধরুন আবার কেউ কেউ বলে বাংলাদেশি কি একটা আইডেন্টি না ইয়াস এটাও এক ধরনের আইডেন্টি বলতে পারি কিন্তু এটা সুবিধাটার জায়গা হচ্ছে এটা পুরো বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে অন করে আইডেন্টি সমস্যাটা কোন জায়গায় মানে এটা যে অন্যদেরকে আদার করে দেয় নট নেসেসারিলি আমরা যখন আইডেন্টিকে একটা ভিত্তি হিসাবে ধরি তখন আরও নতুন নতুন আইডেন্টি এসে উদয় হয় খুব স্বাভাবিকভাবে উদয় হয় একটা উদাহরণ দিই আমরা ফর্টি সেভেনে দেশভাগ করেছিলাম সামনে অন্তত ছিল কারণ ভিন্ন ছিল আমি ওই গভীর কারণে জায়গায় যাচ্ছি না কিন্তু আমাদের সামনে বলা হলো ধর্মভিত্তিক রাষ্ট্র হবে যেখানে মুসলিম মেজরিটি ভারত পাকিস্তান হবে সো আমরা মেনে নিলাম আমি বিকে মিজি কিন্তু কিছুদিনের পরই দেখা গেল দুই পাকিস্তানের মধ্যে দ্বন্দ্ব তৈরি হলো এবং এটা রাজনীতি এগুলো খুঁজে বের করেন তারপরে তাকে রাজনীতি করতে হবে রাজনীতির কাজ কেউ কেউ বলেন যে একাত্তর বলে বিভক্তি তৈরি করেন কেন সরি ডেমোক্রেটিক পলিটিক্স মানে কিন্তু বিভক্তি তৈরি করা আপনি বিভক্তি তৈরি না করলে আসলে ডেমোক্রেটিক পলিটিক্স করতে পারবেন না এটাই নিয়ম মোটা দাগে বিশেষ করে আপনি যদি ইডিওলজি বেসড পলিটিক্স করতে চান তো যে দলটা ইসলামী রাজনীতির কথা বলেন তিনি আসলে বিভক্তি তৈরি করতে চাইছেন আমি সেই জায়গায় আসবো তো যেটা হয়েছে খুব স্বাভাবিকভাবেই এই আলাপগুলো যখন আসলো যে তখন রাজনীতিবিদরা বের করলেন পূর্ব বাংলার আছে আমি তো মুসলিম আমি ঠিক আছে কিন্তু আমি তো বাঙালিও সুতরাং একটা বাঙালি জাতীয়তাবাদ তৈরি করা শুরু হলো এমন কি এই ডিবেটও একটা সময় হয়েছিল যেটা এখন রিজাল্ট হয় নাই যে আমাদের তো দুটো আইডেন্টি আছে আমি মুসলিমও আমি বাঙালিও সো আমি বাঙালি মুসলিম না মুসলিম বাঙালি এই ডিবেটও একটা পর্যায়ে শুরু হলো মানে কোনটা আগে বলবো এরকম না একটা পর একটা বেরোতে থাকে কেউ যদি ধরলাম ইসলাম যদি আইডেন্টি হিসাবে নেন বাংলাদেশে যেই দলগুলো কনস্টিটিউশনাল পলিটিক্স করেন আর বাইরের কথা তো বটেই কিছু কিছু দল তো আছেন তারা মনে করেন তারাও ইসলামী রাজনীতি করেন তারা মনে করেন যে ওরা মুসলিমই না তারা কাফের যারা নির্বাচনে যায় আছে না আছে তো আবার যারা ইসলামী কনস্টিটিউশনাল পলিটিক্স করেন ইসলামী আন্দোলন আর জামায়াতে ইসলামী ইসলামী আন্দোলন তো ইসলামীকে ইসলামের শত্রু বলে মনে করেন স্পষ্ট ঘোষণা আছে তাদের হেফাজতে ইসলামী এটা রাজনৈতিক দল না হলেও এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা রাজনৈতিক সংগঠন তারা আমির জামায়াতের সাথে থাকলে ইমান থাকবে না বলছেন তার মানে জামায়াতের সঙ্গ মানে আমরা ইমান হারা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে তার মানে ইসলামের মধ্যেও ডিফারেন্ট ইন্টারপ্রিটেশন আছে এবং দল উপদল তৈরি হতে থাকে সংকটের জায়গা কিন্তু এখানে একটার পর একটা আইডেন্টি বাড়তে থাকে এবং এটা মানুষের মধ্যে ক্রমাগত প্রবলেম তৈরি করতে থাকে এবং রেজেন্টমেন্টের কথা যে বলছেন একটা গ্রুপ একটা গ্রুপের প্রতি রিজেন্টমেন্ট তৈরি হতে থাকে কিছুদিন আগে হাটহাজারিতে আহলে সুন্নার আহলে হাহার ওই যে হাটহাজারি মাদ্রাসা তাদের মধ্যে ঈদে মিলা নবী পালন করেনি এবার যে লক্ষণ দেখা গেল ভবিষ্যতে এটাকে কেন্দ্র করে মারাত্মক সংকট তৈরি হতে পারে এটা যদিও পলিটিক্যাল ইস্যু না কিন্তু দেখি যে আমরা এগুলোর মধ্য দিয়ে এই পরিস্থিতি তৈরি হয় সুতরাং এটা যখন রাজনীতিতে আসবে এটার সাথে যখন ভোটের হিসাব জড়িত হবে তখন ক্রমাগত নতুন নতুন আইডেন্টি বেরোতে থাকবে এবং একটা পর্যায়ে ইট উইল বি কমপ্লিট কেওস আরেকটা জিনিস আমি সবসময় বলি আইডেন্টি পলিটিক্স যত বেশি সামনে আসতে থাকবে আইডিওলজি আইডেন্টি বা যে কোনো আইডিওলজিক্যাল পলিটিক্স যখন সামনে আসতে থাকে তখন দলগুলো চেষ্টা করে ওটাকে উস্কে দিয়ে মানুষের ভোট পাওয়ার জন্য মানে তুমি যদি মুসলিম হও তুমি ইসলামিক পলিটিক্সকেই ভোট দাও জামায়াতের কোনো কোনো নেতা ঠিক টপ না হলেও মাঝারি বা নিম্ন পর্যায়ের নেতা জামায়াতকে ভোট না দিলে মানে ইসলামের মধ্যে তিনি থাকবেন না এই ধরনের বক্তব্য আমাদের সামনে এসছে তো এইগুলো দাঁড়াবে আবার পাল্টা যারা আইডেন্টি পলিটিক্স করবেন না তার জন্য সহজ হবে তিনি তাকে দেখিয়ে বলবেন দেখো ওরা কিন্তু আসছে সুতরাং তুমি আমাকে ভোট দাও আমি কাজটা কেমন করছি সেটা দেখার দরকার নেই অনেক আগে বলতাম আবারও বলছি যদি আইডেন্টি বা আইডিওলজিক্যাল পলিটিক্স আমাদের সামনে এসে প্রধান হয়ে দাঁড়ায় জনগণের ওয়েলফেয়ারের আলাপ চলে যায় কমে যায় দলগুলো অথচ হওয়ার কথা ছিল নির্বাচনকে সামনে রেখে যে তারা আমি তোমাকে এটা করব এটা দেবো আমি শিক্ষা এটা করব স্বাস্থ্য এটা করব সামাজিক নিরাপত্তা এটা করব আমি এভাবে দূর দারিদ্র দূর দূর আমি এভাবে এমপ্লয়মেন্ট জেনারেট করব তোমার জন্য আমি ভবিষ্যতে এই দেখছি তোমার জন্য ইনফ্রাস্ট্রাকচার এভাবে ডেভেলপ করবো এইভাবে আসলে যাবতীয় কথা আমি তোমার মানবাধিকার সুরক্ষার জন্য এটা করছি আমি তোমার মত প্রকাশের স্বাধীনতা এভাবে নিশ্চিত করবো আমার আরেক দলও পাল্টা এগুলো বলবে কিভাবে তার জন্য ওয়েলফেয়ার করবে এটা হলে ভালো হতো কারণ জনগণ এতে কিছু পায় এই কম্পিটিশন যদি ক্রমাগত চলতে থাকে কিন্তু যদি ওইভাবে আইডিওলজিক্যাল পয়েন্টে যদি ভাগ করে ফেলা যায় তাহলে আসলে ওটাই চলতে থাকে জনগণের জন্য সমস্যা থাকে এবং এই জিনিসটা আস্তে আস্তে এই যে বলছে আমাদের উদার গণতান্ত্রিক ব্যবস্থা সেটাকে আর টিকিয়ে রাখে না পৃথিবীতে আইডেন্টি পলিটিক্স আছে আপনাদেরকে আমি অনুরোধ করব নিচে লিখবেন যেখানে তারা ক্ষমতায় গেছে এই আইডেন্টি পলিটিক্স কোনো আইডিওলজিক্যাল ইস্যুকে প্রধান করে ক্ষমতায় গেছে সেই দেশগুলোর গণতান্ত্রিক ব্যবস্থা কোন জায়গায় গেছে দেখবেন প্রত্যেকটা জায়গায় সেখানে এগুলো ইনলিবার হয়ে উঠছে সেগুলো লিবারেল থাকছে না আমাদের খুব জাঞ্জল্যমান উদাহরণ হচ্ছে আমেরিকা আমেরিকার রিপাবলিকান পার্টি এক ধরনের কিছুটা কনজারভেটিভ আছে এগুলো তাদের কিছু কিছু ইস্যুতে মোটা দাগে দলগুলোর মধ্যে মেজর পার্থক্য নাই কিন্তু ট্রাম্প আসার পর আমেরিকাতে কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি একজন এই ধরনের পরিচয়বাদী জনতুষ্টিবাদী নেতা যখন আসেন তিনি আসলে একটা দেশের লিবারেল ডেমোক্রেসি ডেমোক্রেসি স্পেসটাকে নষ্ট করেন আমেরিকার স্বাধীনতার পরের ইতিহাসে প্রথমবার ট্রাম্পের মেয়াদের পর প্রথমবারের প্রথমবারের মতো একজন পরাজয় মেনে নেন তার সমর্থকরা গিয়ে ক্যাপিটাল নানান ভাঙচু নানান হুজতি করেছে এই পরিস্থিতি দাঁড়ায় এরকম হয়ে থাকতে পারে হতে শুরু করে যেখানে যেখানে উত্থান হয়েছে ইউরোপের মাটিতেও যেখানে যেখানে এই ধরনের লোকজন ক্ষমতায় এসছে তারা কট্টর কট্টরপন্থার দিকে গেছেন যাবেন